দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি দুপচাঁচিয়া ধাপের হাট থেকে, বগুড়া জেলার এক ঐতিহ্যবাহী হাটের নাম ধাপের হাট। দর্শক এখানে কিন্তু একেবারে ফুল প্রেগনেন্ট গাভীগুলো আপনারা কিনতে পারবেন রিজনেবল প্রাইসে। দেখতেই পাচ্ছেন কি চমৎকার চমৎকার গাভী, এবং এই গাভীটার দাম দর চলতেছে। দেখতেছি আমাদের তোতা ভাই কিন্তু দাম দিচ্ছে, আর কোথাকার পার্টির জন্য কিনতেছে সম্পূর্ণ তথ্যটুকু আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। দর্শক এক কথায় অসাধারণ একটা গাভী,
এটা আছে, সাদাটা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে একটু ফুল প্রেগনেন্ট, মানে অনেক সময় হাটের মধ্যেই বাচ্চা দিয়ে দেয়, এরকম গাভীও পাওয়া যায়। আর দেখা যাক কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম। তোতা ভাই কোথাকার পার্টির জন্য কিনতেছেন ভাই আজকে?
জি, ফরিদপুর।
ফরিদপুর।
জি,
সব তো গাব গরু যাবে নাকি?
আজকে অনেক গাবের চালান কিনবো, উনি বলতো গাব গরু নিয়ে যা, বাচ্চা দিয়ে ইয়া করবে আর কি।
বাচ্চাদের তারপরে বিক্রি করবে। আচ্ছা এই যে দর্শক,
চামড়া এখনো ছাড়েনি, অরিজিনাল চামড়া গরু এখনো ওইভাবে ছাড়েনি, এখন লুজ হয়নি, এখন লুজ হয়নি। ওই তলা দেখবেন, ওই তলা ওই তলা গরু দিয়ে রস ধরছে তে
প্রচুর রস বারে, প্রচুর রস।
ছাড় দিলে টাকা এক টাকা দিলে কিছু থাকতে নেই।
যে গরুর রস বেশি সে গরুর দুধ বেশি।
রস বেশি মানে দুধ বেশি নাকি?
করবে এরকম এই প্যাট মতো তলা করবে।
আচ্ছা সুবিশাল গরু,
সাড়ে তিন লাখ চাওয়া দাম, পেঁচার দাম তিন লাখ পনেরো।
বড় বাটি ভাই,
সাড়ে তিন লাখ।
পেঁচা কেনার দাম কত? রাগ করলেন? আড়াইশো ভাঙলে ঠিক আছে, অঙ্ক আড়াইশো ভাঙলে।
চলমান দর্শক দাম দর। এবং কয় মাসে কয় মাসের গাব ভাই?
প্রথম বিয়ানের গরু দুই দাঁত ছিল, এটা একটা ফাটা কাপ বলে এটাকে।
দুই দাঁত। আর
হয়তো উনি বলতেছে হয়তো এক মাস টাইম আছে, দেখা গেল যে হয়তো পাঁচ দিন কম বেশি লাগতে পারে।
দু চার পাঁচ দিন কম বেশি লাগতে পারে।
হ্যাঁ, একবারে গ্যারান্টি কয়দিন টাইম আছে? গ্যারান্টি টাইম কার্ড অনুযায়ী
কার্টুন স্যার দুশো দিন গরু থাকবে,
কয়দিন টাইম আছে?
নয় মাস পনেরো দশ দিন চার দিন বাকি আছে কাঠের হিসেবে।
নয় মাসে
তাহলে সেই হিসেবে
তারপরও
তিন চার দিন বাকি আছে।
আপনার হিসেবে পনেরো দিন বলেন।
শোনেন আমি বলি, আপনি কাঠের বীজ পাঁচ দিন আগেও বাচ্চা দিতে পারে, আবার দশ দিন পরও বাচ্চা দিতে পারে, এর কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, সাত দিন আগে দিতে পারে, দশ দিন আগে, পাঁচ দশ দিন আগে দিতে পারে, হতে পারে।
আপনি বলবো যে পাঁচ দিন সময় আছে, বহু করে ভোজ টাকা বিয়ে দেবে ভাই, বাচ্চা দিছে।
এটা বেল কিনলেন না বাড়ির ভাই?
কাঠের হিসেবে আপনি এখনো পাঁচ দিন বাকি আছে, কিন্তু এখনই বাচ্চা দিতে পারে।
পাকা পাকা কত করে
মোটামুটি একটা দামের ধারণা আপনারা কিন্তু শুনলেন দর্শক এই গরুটাতে। আর এখন পর্যন্ত কিন্তু চলছে। দেখা যাক লাস্ট কত দিয়ে হয়। এগুলা নয় মাসের একটু কম আছে আর কি, মানে দুই তিন দিন কম বা পাঁচ দিন কম।
দেখো দেখো
এই যে
এ বন্ধু ভাই, এগুলোর দাম আছে পাঁচ হাজার, আপনি দুই দিন তো এগুলোর দাম আছে পাঁচ হাজার, দুই হাজার
এই যে
গরু ভাই, এটা প্রথম প্রথমে চব্বিশ পঁচিশ চব্বিশ
বিশ টাকা কথা, পাঁচ হাজার পাইলে আপনি এই নাম্বারে গরু না পাবেন না, জোয়ার একটা
প্রথমেই
প্রথমবার প্রথমবার বাইশ তেইশ চব্বিশও হতে পারে।
মাশাআল্লাহ একদম একবারে হাই পার্সেন্ট
বাইকের না তাই পারবো, কোয়ালিটি ভালো, গরুর বডি
দামে বেচবো না, গরু
কোয়ালিটি
দেখছে, ফিটনেস দেখছে না গরুর।
নিচে গরু বেচবো না,
আড়াইশো গরুর দাম বলেছে, কথা করছে না।
বলছেন, তাও কোনো কথা বলে না। হ্যাঁ রে বাবা, জিনিস একটা সেরা জিনিস ছিল ভাই।
আড়াইশো বলেছি, কথা করছে না।
গরু বেচালাম না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই তিনশো ভাঙা গরু উঠো তো, তিনশো ভাঙা বেচবো না তো।
আড়াইশো পর্যন্ত দাম দিচ্ছে দর্শক, তারপর এই গরুটা দিচ্ছে না। মাশাআল্লাহ, এই পাশে কিন্তু অনেক বড় বড় গাভী আছে, তাও পুরোপুরি বলেও দিচ্ছে না।
আড়াইশো ভাঙতে বলেছে, আড়াইশো বলেছে না,
না
আড়াইশো।
মানুষ ভাত খাওয়ার
এই যে এই যে দেখেন,
বয়স কি মানে গাড়ি ফাড়িছে,
আট দাঁত নাকি ভাই?
গাড়ি ফাড়িছে মানে আট দাঁত হচ্ছে কেবল।
আট দাঁত হচ্ছে, নতুন জোয়ান যেটাকে বলে,
টাইম কতদিন? গরু গলা ঝুল নাই, ইয়া ভালো।
একবারে প্লেন।
এটা এটা ককা।
আচ্ছা, আর কয়দিন আছে?
টাইম কতদিন আছে? বারো তেরো দিন আছে।
বারো দিন, বারো তেরো দিন, দুই চার দিন সামনে পেছনে হতে পারে।
দাম
এই
তিনশো চাই।
তিন লাখ।
জায়গা ভালো,
চার চারটা বাট চার জায়গাতে, এবং মাশাআল্লাহ বাটগুলা কিন্তু ভালো আছে।
চার জায়গায় আছে। দেখলাম বাড়ির মধ্যে কোনো রক টক গিরা টিরা আছে নাকি?
হুম, বাট তো ভালো, বাট তো ক্লিয়ার আছে। তিন লাখ চাচ্ছিল, দুই লাখ আশি বলতেছে দর্শক।
রেগে গেলেন তো হেরে গেলেন। না করলে তো
এটা হুজুর এখনো করছে।
মাশাআল্লাহ, তিন লাখ চাওয়া দাম, দাম দর দিচ্ছে কত?
তিরিশ লাখ পর্যন্ত
দুই তিরিশ।
গরুর দুধ হবে এটা।
দুধ আছে তো,
গরু আট দাঁত হচ্ছে তো, এটা গরুর দুধে আর ফেল করবে না কখনো। এটা দুধ মানে ভরপুর দুধ।
দুধের সাগর, সর্বোচ্চ প্রোডাকশন পাওয়া যাবে মাশাআল্লাহ। আপনি কত বললেন লাস্ট?
চব্বিশ পঁচিশ পাবে, দুশো তিরিশ দিবে, কিন্তু একবারে তো দাম বলা যাবে না।
দেয় না, দিবে কিন্তু আসতে ধীরে,
দাম গরু কিনা মানে কষলে কষলে এক গরুর কাছে দশ বার যেতে হবে।
মানে বারবার যাইতে হবে তারপরে।
আবার কৌশল আছে গরু কিনা, কৌশল করে কিনতে হবে, একবারে হুড়মুড় করে কিনলে হবে না।
আচ্ছা দর্শক, ফাইনাল কেনাকাটাটাও আমরা দেখাবো। এখন যেগুলো হচ্ছে এইগুলো অলরেডি
হ্যাঁ ভাই,
এই যে
এই যে গোটা ভালো পার্সেন্ট দেখেন, এই যে গরু
তলা আছে তো
কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত। এটা দুশো চল্লিশ গরু কিনবে, দুশো চল্লিশ গরু কিন্তু ওই ব্যাপারে কিনছে।
দুইশো দুইশো চল্লিশ ব্যাপারে কিনে ফেলছে না, এটারও দুধ আছে।
হম, গরু দুধ হবে এটা গরু।
আর ধাপের হাটে কিন্তু সব
তলার জায়গা মনে হয় একবারে মানে ফুটবলের ব্লাডারের মতো লুজ খুব।
একবারে। এই যে দর্শক দেখতেই পাচ্ছেন, প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি হয়। আর ধাপের হাট মানে গাভী গরুর আতুর ঘর বলা হয়, অনেকে গাভী গরুর মেন পয়েন্ট বলে এটাকে। এই যে দেখেন সব উন্নত জাতের দুধের গাভী, সব সেরা সেরা গাভী। এই যে
আমার মনে হয় আমার মানে পাওনা আছে না, এই তো নাকি বগুড়া যাচ্ছি ভাই, কিছু নাই।
চলছে দেখাশোনা, আট দাঁত হচ্ছে দর্শক এই গরুটা। এই পরপর দুই দুইটা গাভীর দাম দর চলতেছে।
দুই লাখ বিশ দেওয়া টাকা খসিয়েছে দাঁড়িয়ে
কত বেচা কেনা দুশো তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার, দুই লাখ তিরিশ টাকা দাম দর্শক এই গরুটা। তাহলে এটা দুই লাখ তিরিশ চাইলো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, গরু ইয়াতে ভালো, গরু পার্সেন্টটা ভালো,
তলা ভালো। আরে বাপরে, একদম লাইন ক্লিয়ার,
একবারে একশো, খুবই ভালো, চামড়া খুব লুজ, সেটা
একশো একশো একবারে লুজ আছে না? এই রে একটু চট পড়ে। দুইশো তিরিশ পর্যন্ত চাইছিল, দাম দর চলতেছে দর্শক। ওই যে এখানেও দাম চলে, পাশেও দাম চলতেছে। আর ধাপের হাটে কিন্তু এরকম সুন্দর সুন্দর গাভীগুলো অনায়াসে আপনারা কিনতে পারবেন। লাস্ট কত বললো?
পনেরো দুশো। গরু ভালো কিন্তু আর একটা একটা ইয়া গরুটা খালি চোখ বড়, তাছাড়া গরু সব দিক দিয়ে ঠিক আছে।
দুই লাখ। সব দিক দিয়ে
ওটাকে বলে নাটা চোখা বলে, এটা কেউ বলে ঢালা ঢেলা চোখা বলে, কেউ বলে নাটা চোখা। হ্যাঁ, গরু কিন্তু ভালো, পার্সেন্টটা ভালো।
এই ছোট ছোট বিষয়গুলো দেখতে হবে। গরু কিনতে হলে ছোট ছোট বিষয়গুলো দেখে শুনে কিনতে হবে। এটা তো তলা নিচে পানি জমছে।
এটা হলো ছয় দাঁত,
Cross body.
Cross body না?
হ্যাঁ
তো তোতা ভাই, আমরা তো মোটামুটি দেখলাম যে কেনাকাটা চলতেছে আচ্ছা বাইরে বাড়ির জন্য।
জি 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 ভাই,
তো যদি আমাদের অন্যান্য নতুন দর্শকরা যদি এখানে হাটে আসে, যদি কিনতে চায়, সেক্ষেত্রে যোগাযোগ করে কিভাবে আসতে পারবে ভাই?
আমার ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, যে নাম্বার আমার।
স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এই হাট বসে সপ্তাহে একদিন, বৃহস্পতিবার,
এই আমি এই এই বাজারে এই হাটে সপ্তাহে একদিন, শুধু বৃহস্পতিবার।
বৃহস্পতিবার করে আসে।
জি, হয়তো কোনোদিন হয়তো আসতে পারিনি, সেটা আলাদা জিনিস, ব্যক্তিগত কাজ থাকে না মানুষের, এরকম।
আচ্ছা, কিন্তু মোটামুটি প্রায় বৃহস্পতিবার করে এই হাটে আসা হয়।
জি জি জি
তো বেশ কিছু গরু কালেকশন দেখালাম, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এরকম কালেকশন করতে পারবে।
জি জি।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।